হ্যালো বাচ্চা কাচ্চারা, কি অবস্থা সবার? এতক্ষণ আমরা সমান্তর ধারা নিয়ে আলোচনা করছিলাম, সমান্তর ধারার এ টু জেড আমরা দফা রফা করছি। এখন আমরা গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করব। সমান্তর ধারার মতনই গুণোত্তর ধারার সবকিছু দফা রফা করব। তো তোমরা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবা। আর তোমরা যারা আগের ভিডিওগুলো দেখে আসোনি, তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসবা। গুণোত্তর ধারা পড়ার জন্য আমাদের আগের কনসেপ্টগুলো কিছু কিছু লাগবে, বাট তুমি যদি আগের ভিডিওগুলো সবগুলো দেখে না রাখো তাও সমস্যা নাই, তুমি গুণোত্তর ধারা বিষয়টা পুরোটাই বুঝতে পারবা। তো চলো আমরা শুরু করি। গুণোত্তর ধারা শুরু করার আগে আমরা একটা গল্প বলবো। কিরকম দেখো, এক দেশে একটা রাজা ছিল। এক দেশে একটা রাজা ছিল। রাজাটা অনেক বুদ্ধিমান। রাজার কাছে একদিন একটা লোক আসলো। লোকটি এসে রাজাকে বলল, রাজামশাই, আমি আপনার সাথে একটা চুক্তি করতে চাই। তখন রাজামশাই বলল, চুক্তিটা কিরকম বলো। লোকটি তখন বলল, আমি আপনাকে প্রতিদিন এক লাখ করে টাকা দেব এক মাস যাবত। এক মাস প্রতিদিন রাজামশাইকে লোকটি এক লাখ করে টাকা দিবে। এটা শুনে রাজামশাই তো মহা খুশি। তখন বলছে, ঠিক আছে, এর বিনিময়ে তুমি কি চাও? লোকটি তখন রাজামশাইকে বলল যে এর বিনিময়ে আমার বেশি কিছু লাগবে না, আমাকে আপনি আজকে এক টাকা দিবেন, কালকে দ্বিগুণ দিবেন, দুই টাকা দিবেন, তার পরদিন তার দ্বিগুণ দিবেন, চার টাকা দিবেন, এভাবে করে দ্বিগুণ করে দিবেন। রাজামশাই মনে মনে ভাবছে, লোকটা কতই না বোকা, লোকটা কতই না বোকা। তাহলে বিষয়টি কি দেখো, আমি যদি তোমাদের তোমাদেরকে আবারও বলি গল্পটা, যে এক দেশে একটা রাজা ছিল। রাজামশাইয়ের কাছে একটি লোক আসলো। লোকটি এসে রাজা রাজামশাইয়ের সাথে একটা চুক্তি করলো। বললো যে রাজামশাই, আমি আপনাকে প্রতিদিন এক লাখ করে টাকা দিব এক মাস যাবত। তার মানে লোকটি রাজামশাই কত করে টাকা দিবে? এক লাখ করে টাকা দিবে। প্রথম দিন দিবে এক লাখ টাকা, দ্বিতীয় দিনও দিবে এক লাখ টাকা, তৃতীয় তৃতীয় দিনও দিবে এক লাখ টাকা। এভাবে করে টোটাল তিরিশ দিন এক লাখ করে টাকা দিবে। তার বিনিময়ে রাজা লোকটিকে দিবে প্রথম দিন এক টাকা, দ্বিতীয় দিন এর দ্বিগুণ দুই টাকা, তৃতীয় দিন এর দ্বিগুণ তা ক টাকা হবে? চার টাকা, চতুর্থ দিন এর দ্বিগুণ আট টাকা, পঞ্চম দিন এর দ্বিগুণ ষোলো টাকা। এইভাবে করে চলতে থাকবে তিরিশ দিন। তাহলে বলো তো, তোমাদের কাছে একটা সহজ প্রশ্ন, এখানে বোকাটা কে? রাজামশাই না লোকটি?
বা লাভবান কে হবে? লোকটি লাভবান হবে না রাজা রাজা লাভবান হবে? তোমরা ভিডিওটা পজ করে অবশ্যই তোমাদের অ্যান্সারটা কমেন্টে জানাবা এবং কি কারণে হচ্ছে সে ব্যাখ্যাটা তোমরা দিয়ে দিবা। ওকে, তোমরা নিশ্চয়ই তোমাদের উত্তরটা কমেন্টে জানাইছো। এখন তোমাদের উত্তরের সাথে মিলায় না তোমাদের উত্তরটা ঠিক আছে না ভুল আছে। এই যে এখন দেখো তো যে এই রাজামশাই কত করে টাকা পাচ্ছে, এক লাখ করে টাকা পাচ্ছে, তার মানে তিরিশ দিনে কত লাখ হবে? আমাদের তিরিশ লাখ হবে। কত হবে? তিরিশ লাখ হবে। এখন লোকটি তিরিশ দিনে কত লাখ, কতটুকু টাকা পাবে সেটা হিসাব করার জন্য আমাদের কি করা লাগবে? আমাদের সমষ্টি বের করা লাগবে, যোগফল বের করা লাগবে। এই যোগফলটা কি সমান্তর ধারার যোগফল? কোনো মতেই না, কারণ দেখো এটা কিন্তু দ্বিগুণ করে বাড়ছে। কত গুণ করে বাড়ছে? দ্বিগুণ। এটা কি একটা গুণোত্তর ধারা না? তো গুণোত্তর ধারার সমষ্টি আমাকে বের করতে হবে, কিন্তু আমরা তো এখন গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের ফর্মুলাটি ফর্মুলা জানি না। তো আমরা যখন গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের ফর্মুলা শিখবো সে সময় কিন্তু আমরা এই অঙ্কটা সমাধান করে নিব। তো তোমরা অবশ্যই সমষ্টি নির্ণয়ের কাছে এই অঙ্কটা সলভ করে তোমাদের উত্তরটা চেক করে নিবা। ওকে, তাহলে আমরা নিশ্চয়ই রাজার উদাহরণ দিয়ে গুণোত্তর ধারা বিষয়টা কি সেটা একটু মোটামুটি ধারণা পাইছি, তাই না? যে কি হবে, দ্বিগুণ করে বাড়বে, দ্বিগুণ করে বাড়বে। তাহলে দেখো তো গুণোত্তর ধারার বিষয়টা কি, আমরা যদি একটু আরেকটু জানার চেষ্টা করি তাহলে কোনো ধারার যে কোনো পদ, এখানে দেওয়া হবে যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের অনুপাত সর্বদা সমান। কি বলেছে? অনুপাত। এখন বলো তো ভাইয়া, অনুপাত মানে কি ভাগ না? অনুপাত মানে আমরা কি যে ভাগ করব, কি করব? ভাগ করব। এই ভাগটা কিরকম হবে? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, প্রথম পদ। এই অনুপাতকে আমরা আট দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? আট দ্বারা। আমরা যে সাধারণ অন্তর শিখেছিলাম সমান্তর ধারা, সেখানে সাধারণ অন্তরটা কি ছিল? ডি ছিল না, ওখানে আমরা বিয়োগ করছিলাম দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। বাট এখানে আমাদের কি হবে? ভাগ হবে। অনুপাত বলেছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তোমরা চতুর্থ পদ নিতে পারো, ভাগ কি দিবা? তৃতীয় পদ দিবা। মানে যেই পদটা নিবা তার আগের পদ ভাগ করলেই কিন্তু আমরা সাধারণ অনুপাত পেয়ে যাব। এখন দেখো এই যে তোমার অনুপাতটা পাবা সেটা সর্বদা সমান হবে। যদি হয় তাহলে সে ধারাটিকে বলবো আমরা গুণোত্তর ধারা। কি রকম দেখো, আমাদের এখানে কয়েকটা ধারা দেওয়া আছে। এই ধারার প্রথম পদটা হচ্ছে আমাদের দুই, পরবর্তী পদ কত হইছে? চার হইছে। কত গুণ হইছে ভাই? দুই গুণ হইছে না? চারের সাথে কত গুণ করে আট হইছে? দুই গুণ হইছে। আটের সাথে দুই গুণ করে ষোলো হইছে, ষোলোর সাথে দুই গুণ করে বত্রিশ হইছে। তাহলে আমাকে বলো তো ভাইয়া, বত্রিশের পরবর্তী পদটা কত হবে? বত্রিশের পরবর্তী পদটা কত হবে? অবশ্যই এই বত্রিশের সাথে দুই গুণ হবে, গুণে কত হবে? চৌষট্টি। এর পরের পদটা কত হবে? আরো দুই গুণ হবে, একশো আঠাশ। এভাবে কি চলতে থাকবে না আমার? এইভাবে কিন্তু চলতে থাকবে। এখন যদি আমি তোমাকে বলি যে এই ধারার সাধারণ অনুপাত কত, তাহলে কি হবে দেখো তো। আমাদের সাধারণ অনুপাতকে বলে থাকি আর দ্বারা, তার মানে কি সাধারণ সাধারণ অনুপাত হচ্ছে আর। সাধারণ অনুপাতটা কি হবে? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ ভাগ প্রথম পদ। ওকে, আমরা এটা একটু মিশাই দিই, ভাগ প্রথম পদ। তাহলে দেখো আমাদের এই ধারার দ্বিতীয় পদটা কত? চার না? আর প্রথম পদ কত? দুই। ভাগ দিলে কত পাবো? দুই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তুমি এটাও করতে পারো, তোমার ইচ্ছা যে বত্রিশ ভাগ, মানে তুমি এই পদটা নিয়েছো, তাহলে এর আগের পদটা কি করবা? ভাগ দিবা ষোলো, কত পাচ্ছ? কাটাকাটি করে দুই পাবা। তাহলে এই ধারার সাধারণ অনুপাত কত? দুই পেয়ে যাচ্ছ। পরেরটা দেখো, এক থেকে তিন হইছে, তার মানে একের সাথে কত গুণ হয়েছে বলতো? থ্রি। তিন থেকে নয় হইছে, এখানেও আমাদের থ্রি গুণ হইছে না? নয় থেকে সাতাশ হইছে, এখানেও আমাদের থ্রি গুণ হইছে। সাতাশ থেকে একাশি হইছে, এখানেও আমাদের থ্রি গুণ হইছে। তাহলে বলো তো ভাইয়া, একাশির পরবর্তী পদটা কত হবে? তিন গুণ দাও একাশির সাথে, তাহলে পরবর্তী পদ হবে আহ দুইশো তেতাল্লিশ। এর পরের পদটা হবে সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ। এভাবে কিন্তু আমাদের চলতে থাকবে। তাহলে বলো তো এই ধারার সাধারণ অনুপাতটা কত? তিন, তাই না? পরেরটা দেখো, আমাদের কিন্তু এই দুইটা ধারাতে বাড় ছিল, বাট পরের ধারার ক্ষেত্রে কি হয়েছে? পরের ধারার ক্ষেত্রে কিন্তু আমাদের চব্বিশ থেকে হয়েছে বারো, তার মানে এখানে কি হয়েছে? কমছে না। তাহলে অবশ্যই এখানে হাফ গুণ হয়েছে। কত গুণ হয়েছে? হাফ গুণ হয়েছে। তাহলে দেখো বারো থেকে কত হয়েছে? ছয় হয়েছে, এখানেও সেম হাফ গুণ হয়েছে। ছয় থেকে তিন হয়েছে, এখানেও হাফ গুণ হয়েছে। তাহলে বলো তো তার পরের পদটা কত হবে? পরের পদটা নিশ্চয়ই থ্রি বাই টু হবে, এর পরের পদটা কত হবে? Three by four. এভাবে কি চলতে থাকবে না? তাহলে এখানে সাধারণ অনুপাত কত? দেখো দ্বিতীয় পদ বারো, প্রথম পদ হচ্ছে চব্বিশ, ভাগ দিলে কত পাচ্ছি? হাফ পাচ্ছি। ওকে, লাস্টের ধারাটা দেখো, লাস্টের ধারাতে কি হয়েছে? পাঁচ থেকে মানে প্লাস পাঁচ থেকে মাইনাস পাঁচ হয়েছে। তাহলে আমরা এখানে কি করছি? মাইনাস ওয়ান দিয়ে গুণ করছি না? সেম ভাবে মাইনাস পাঁচ থেকে কি হয়েছে? প্লাস পাঁচ হয়েছে, তো আমরা এখানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি। সেম ভাবে এখানেও কি হয়েছে? প্লাস পাঁচ থেকে মাইনাস পাঁচ হয়েছে, তার মানে কি মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি। তাহলে আমাদের এই পরের পদটা কত হবে? যেহেতু মাইনাস আছে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কি হবে? প্লাস পাঁচ, তার পরের পদটা কত হবে? মাইনাস, তার পরের পদটা হবে প্লাস। এভাবেও কি আমাদের চলতে থাকবে না? এভাবে কিন্তু আমাদের চলতে থাকবে। তাহলে কিন্তু আমরা বলতে পারি যে এই ধারার সাধারণ অনুপাত হচ্ছে মাইনাস ওয়ান। এটা আমরা কিভাবে বের করলাম দেখো, যে দ্বিতীয় পদ মাইনাস ফাইভ ভাগ প্রথম পদ প্লাস ফাইভ, কাটাকাটি করলে আমরা কি পাবো? মাইনাস ওয়ান পাবো। তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো। ওকে, এতক্ষণ তো আমরা গুণোত্তর ধারা কি সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি। এখন আমরা গুণোত্তর ধারার কিছু মজার বিষয় দেখব, এটাকে আরো এটার আরো গভীরে যাওয়ার চেষ্টা করব। দেখো আমাকে বলে দিয়েছে যে এই ধারাটা হচ্ছে একটি গুণোত্তর ধারা হলে আমরা গুণোত্তর ধারাতে কি শিখে আসছি? যে গুণোত্তর ধারার সাধারণ অনুপাত সর্বদা সমান। তার মানে কি, আমি যদি চিন্তা করি যে R one R two R three সমান ডট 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 সমান R to the power N, একটা ধারা যতগুলো আমরা সাধারণ পদ নির্ণয় করব সবগুলোই কি হবে? সমান হবে। তাহলে এখানে যদি আমি বলি যে এখানে আমার আরটা কত হবে, ধরো দ্বিতীয় পদ হচ্ছে বি ভাগ প্রথম পদ সি। আমি আরো বললাম যে আর ইকুয়াল টু দ্বিতীয় পদ হচ্ছে আমার সি আর প্রথম পদটা হচ্ছে ধরো বি। তাহলে দেখো আমি এটাকে নাম দিলাম আর ওয়ান, এটাকে নাম দিলাম আর টু। তাহলে তাহলে অবশ্যই আমার আর ওয়ান সমান আর টু হবে, কারণ আমরা জানি একটা গুণোত্তর ধারা সাধারণ অনুপাত সর্বদা সমান হবে। আর ওয়ান এর মানটা হচ্ছে B by C, R two এর মানটা হচ্ছে সি বাই বি। আর আর গুণ করলে আমরা পাই বি স্কোয়ার, সরি এখানে আমাদের এ হবে, এখানে আমাদের এ হবে, আর আর গুণ করলে পাই B square equal to A C, B square equal to A C. তাহলে দেখো তো আমি যে সম্পর্কটা পাইছি এটা কি পদগুলোর মধ্যে সম্পর্ক না? পদগুলোর মধ্যে সম্পর্ক। সম্পর্কটা কি রকম দেখো, সম্পর্কটা হচ্ছে একটা পদের উপরে বর্গ ইকুয়াল টু তার পাশের দুই পদের গুণফল। তাহলে যদি আমি এখানে বলি যে বি এর মানটা আমার কি হবে, বি এর মানটা নিশ্চয়ই আমার রুট ওভার এসি হবে না, এসি হবে। তাহলে তুমি আমাকে বলো তো যে আরো সম্পর্ক যদি আমি বলি, ধরো আমি এখানে ডি নিলাম, তাহলে আমরা কি লিখতে পারি, ডি স্কোয়ার এর আগে কোন পদ আছে সি ইন্টু পরের পদ গুণ করে দেব সি ইন্টু ই। যদি আমি এফ নেই তাহলে কি হবে, এফ স্কোয়ার ইকুয়াল টু এর আগের পদ ই এবং পরের পদ কত আছে জি, গুণ করে দিলাম। এখন তোমার মনে যাচ্ছে যে ভাইয়া আমি ই নিব, ই পদটা বের করতে চাই, তাহলে কি হবে দেখো, ই স্কোয়ার ইকুয়াল এর আগের পদটা কত ডি এবং পরের পদ হচ্ছে এফ, তাহলে কি করব ডি ইন্টু এফ। ভাইয়া বিষয়টা কি বুঝতে পারছো, সম্পর্কটা কি ধরতে পারছো? ওকে, আমরা এতক্ষণ দেখলাম যে গুণোত্তর ধারার পদগুলোর মধ্যে কি ধরনের সম্পর্ক বিদ্যমান থাকে। আমরা ওই পদগুলোর সম্পর্কের ভিত্তিতে এখন আমরা দেখব একটা এমসিকিউ। এই এমসিকিউটা তোমরা নিজেরা করো, ভিডিওটা পজ করো, করে অ্যান্সারটা কমেন্টে জানাও। ওকে, তোমরা নিশ্চয়ই তোমাদের অ্যান্সারটা কমেন্টে জানাইছো। এখন আমার সাথে মিলিয়ে নাও তোমাদের অ্যান্সারটা ঠিক হয়েছে না ভুল হয়েছে। দেখো তো ভাই আমরা কি জানি, আমাদের যখন একটা গুণোত্তর ধারা দেওয়া থাকবে এ প্লাস, আচ্ছা অন্য কালে নেই, A plus B plus C plus D plus E plus dot dot dot, এখানে আমাদের কি ছিল যে আমাদের একটা পদের পরে স্কোয়ার থাকবে এবং তার আগের পদ আর পরের পদটা গুণ আকারে থাকবে, তাই না? এটাই ছিল আমাদের সম্পর্ক। তাহলে দেখো এখানেও আমাদের একটা কি দেওয়া আছে, ধারা দেওয়া আছে। এই ধারাতে প্রথম এক নম্বরে কি বলছে, G square, G square equal to H F. এই জি আছে না, এই জি এর পরে আমি স্কোয়ার দিলাম, তাহলে আমি কি লিখতে পারি বলতো, এর আগের পদ ইন্টু এর পরের পদ এফ এইচ, তারপরে আছে এইচ স্কোয়ার, এইচ স্কোয়ার আমরা কি লিখতে পারি, এর আগের পদ হচ্ছে জি, পরের পদ হচ্ছে কে। এরপরে দেখো তো আমাদের জি আছে, G equal to H F, তাই দেখো আমাদের এই দুইটা কিন্তু শর্ত ফিল আপ করে, তাহলে আমাদের কি হবে এক নম্বর এবং দুই নম্বর, আমাদের তিন নম্বরটা হবে না, কারণ এখানে আমাদের স্কোয়ার নাই, এখানে আমাদের স্কোয়ারটা নাই, বুঝা গেছে? তাহলে আমাদের অ্যান্সার কি হবে এক আর দুই। তোমরা যারা উত্তরটা সঠিক দিয়েছো তাদেরকে কংগ্রাচুলেশন।
এতক্ষণ আমরা গুণোত্তর ধারার পদগুলোর মধ্যে কি কি সম্পর্ক আছে সেটা দেখছিলাম। এখন আমরা দেখব ধারা দেখে চিনার উপায় যে কোনটা গুণোত্তর ধারা। তাহলে টপিকের নাম হচ্ছে নিচের কোনটি গুণোত্তর ধারা। দেখো এখানে কিন্তু অনেকগুলো ধারা দেওয়া আছে, এর মধ্যে সমান্তর ধারাও আছে, গুণোত্তর ধারাও আছে। আমাদেরকে প্রশ্ন করলো যে নিচের কোনটি গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারার সত্যটা কি বলতো? আমাদের সাধারণ অনুপাতটা কি হবে? সর্বদা সমান হবে। সাধারণ সাধারণ অনুপাতটা সর্বদা সমান হবে। তাহলে আমরা একটু চেষ্টা করি, আমরা একটু চেষ্টা করি যে এই যে এই ধারার সাধারণ অনুপাত কত, কিভাবে বের করবো বলতো? আর ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তো কত? আট বাই দুই কত হবে আমার? আচ্ছা আমি এটা নিচে লিখি, ওকে ওয়েট ওয়েট ওয়েট, এটা আমি নিচে লিখি, এখানে লিখি। আর বের করব দ্বিতীয় পদ আট, প্রথম পদ কত হবে? দুই। তাহলে কত পাচ্ছি আমরা? চার পাচ্ছি। একটা কিন্তু আমরা পেয়ে গেছি, আরেকটা বের করবো, যদি সমান হয় তাহলে এটা আমাদের কি গুণোত্তর ধারা। তা দেখো যে ষোলো ভাগ আট কত পাবো? আমরা কিন্তু দুই পাচ্ছি। কত পাচ্ছি? দুই পাচ্ছি। তাহলে ভাই আমাকে বলো তো এটা কি আমাদের গুণোত্তর ধারা? আমরা দুইটা পদ নির্ণয় করলে কিন্তু বুঝে যাবো যে এটা আমার গুণোত্তর ধারা কিনা। আমাদের কি সাধারণ অনুপাত কি সমান আছে? সমান নয়, তাহলে এটা আমাদের গুণোত্তর ধারা না। পরেরটা দেখি, পরেরটা সেম ভাবে সিক্স ভাগ থ্রি কত পাবো? দুই পাবো, তাই না? নাইন ভাগ সিক্স কত পাচ্ছি? আর থ্রি বাই টু পাচ্ছি। এই দুইটা কি আমাদের সমান? সমান না, তাহলে এটা আমাদের গুণোত্তর ধারা না। তৃতীয় পদটা দেখো, আহ তৃতীয় ধারাটা দেখো কি আছে। দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস এ, প্রথম পদ এ, ক্যালকুলেশন হলে কত পাবো? Minus one. আর দ্বিতীয় পদ হচ্ছে প্লাস এ, তার আগের পদ, তৃতীয় পদ হচ্ছে প্লাস এ, তার আগের পদ হচ্ছে মাইনাস এ, কাটাকাটি করলে কত পাবো? Minus one. আমাদের কিন্তু এখানে সাধারণ অনুপাতটা কিন্তু সমান, তো অবশ্যই এটা আমাদের গুণোত্তর ধারা। পরেরটা সেম ভাবে দেখো তো যে ফাইভ ভাগ ওয়ান, তো কত পাবো? ফাইভ পাবো। নাইন ভাগ ফাইভ কত পাচ্ছি? নাইন বাই ফাইভ পাচ্ছি। দুইটা কি সমান? সমান না, তার মানে কি এটা গুণোত্তর ধারা নয়। পরেরটা দেখো তো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ কত হয়? হাফ হয়। এখানে আমার দ্বিতীয় পদ কত আছে? তৃতীয় পদটা হচ্ছে ইলেভেন, তার আগের পদ হচ্ছে বাইশ, তাহলে কত হবে? হাফ হচ্ছে। তাহলে দেখো যে আমাদের সাধারণ অনুপাতটা এই ধারার ক্ষেত্রে সেম, তাহলে অবশ্যই এই ধারাটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা।
পরবর্তীটা দেখো তো, যে আমাদের দ্বিতীয় পদ হচ্ছে এ আর ভাগ প্রথম পদ, তাহলে কত হবে? এ বাদ থাকবে আমাদের আর। তৃতীয় পদ হচ্ছে এ আর স্কোয়ার ভাগ তার আগের পদ এ আর, তো এ বাদ আর, আর উপর থেকে একটা আর বাদ থাকবে কি আর থাকবে। আমাদের কিন্তু এখানে সাধারণ অনুপাতটা কিন্তু সমান, তো অবশ্যই এটা একটা গুণোত্তর ধারা। এ বুঝতে পারছো তোমরা? ওকে, এবার দেখো আমাদের পরের ধারাটা কি হবে, থ্রি ভাগ ওয়ান থ্রি পাচ্ছি, নাইন ভাগ থ্রি কত পাচ্ছি? থ্রি পাচ্ছি। আমাদের সাধারণ অনুপাতটা কিন্তু সমান, দেখো সমান না, আর এর মান, আর এর মান হচ্ছে সমান, তো এটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। এবার যদি আমি তোমাকে পরবর্তীটা বলি, এখানে দেখো যেটা আমি এখানে লিখি যে আমার দ্বিতীয় পদ হচ্ছে এ আর ভাগ এ, কাটাকাটি করলে কি পাবো? আর পাচ্ছি। তৃতীয় পদ যদি নিয়ে আমি এ আর স্কোয়ার ভাগ তার আগের পদটা ভাগ করব এ আর, তাহলে আমি এখান থেকেও কিন্তু কি পাচ্ছি? আর পাচ্ছি। এখান থেকে কিন্তু আমাদের সাধারণ যে অনুপাতটা আছে সেটার মান কিন্তু আমাদের সমান। তাহলে এটা কি গুণোত্তর ধারা বলো তো? এটা কি গুণোত্তর ধারা? গুণোত্তর ধারা? এটা গুণোত্তর ধারা নয়, কারণ ভাই আমাদের ধারার ক্ষেত্রে কি থাকবে? দুইটা পদের মাঝে প্লাস চিহ্ন থাকবে, বাট এখানে আছে কি? ইনটু আছে। তো এটা আমাদের গুণোত্তর ধারা নয়। এতক্ষণ আমরা গুণোত্তর ধারা নিয়ে এ টু জেড আলোচনা করলাম। গুণোত্তর ধারা কি, কিভাবে সাধারণ পদটা নির্ণয় করতে হয় এবং আমরা ধারা দেখে কিভাবে বুঝতে পারবো এটা হচ্ছে গুণোত্তর ধারা, সবকিছু আমরা আলোচনা করেছি। এর পরবর্তীতে আমরা এনতম পদ এবং এর অঙ্কগুলো দেখব এবং সমষ্টিগুলো দেখব। আজকের ভিডিও এ পর্যন্তই।